इसका पैंट 450 से 500 रुपया का है।
450 से 500 में आ जाएगा।
और इधर मेरा इंटरव्यू लीजिए।
कार्गो ये सब पैंट है, ये सब 600 के अंदर आ जाएगा।
हाँ, 600 का।
ওকে, তো এই কার্গোগুলো কিন্তু মোটামুটি 600-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি কটা কালার চলে আসছে এই ধরনের শার্টগুলো? কাপড়টা দেখো,
পেয়ে যাবে।
এগুলো 350 টাকার মধ্যে চলে আসবে। সাইজ মোটামুটি কত? সব রকম সাইজের, সব সাইজের।
এক্সেল আছে, এল আছে, এম আছে, সবই আছে।
এগুলো কত প্রাইস মোটামুটি চলে আসছে দাদা? 250-র মধ্যে এগুলো চলে আসছে। আর সো হোয়াটসঅ্যাপ গাইস, আমি Gautam and welcome back to my channel GM the blogger. তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আমি রয়েছি একদম এসপ্ল্যানেড যে চার মাথার মোড় দেখতে পাচ্ছ সিগন্যালের সামনে। তো আমি কিন্তু রয়েছি, তোমাদের গেট নাম্বার দিয়ে দিচ্ছি, metro gate number 4। এই হচ্ছে মেট্রো গেট নাম্বার 4। আর তার সামনে দিয়ে কিন্তু পরপর সব এরকম জামা কাপড়ের, জামা প্যান্টের দোকানগুলো স্টার্ট হয়ে গেছে। একদম গেট নাম্বার 4-এর সামনেই কিন্তু। তো এই হচ্ছে কিন্তু গেট নাম্বার 4, ঠিক আছে, Esplanade gate number 4। Gate number 4-এর কিন্তু ঠিক সামনেই কিন্তু একটা প্যান্টের, জিন্সের প্যান্টের এরকম দোকান রয়েছে। এই দোকানে কিন্তু ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে। এরকম অ্যানিমেশন প্যান্ট, এগুলো কিন্তু হেভি হেভি কালেকশন রয়েছে।
ওনাকে ইন্টারভিউ দিয়ে দাও, ওদের দাদাকে ইন্টারভিউ।
জিন্স, কার্গো সব রকম প্যান্টের কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আমার দোকান আছে, ওনাকে নিয়ে যাবে লোক থেকে সব।
তো সামনে কিন্তু ঈদ গেল, ঈদের সিজন কিন্তু শেষ, কিন্তু আমাদের বাংলার মানে বাঙালিদের পয়লা বৈশাখ আসছে। তো পয়লা বৈশাখের জন্য তোমরা কিন্তু জিন্স যদি নিতে চাও, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
ট্র্যাক প্যান্ট দেখিয়ে দেবে, ভালো ভালো ট্র্যাক প্যান্ট আছে।
ये देखना तो नहीं है, दिखाएगा ना उधर का।
कितने से स्टार्ट हो रहा है भैया प्राइस?
450 से 400 से
450 से। अच्छा,
350 का भी है, क्वालिटी के ऊपर में।
क्वालिटी के ऊपर दाम है। अच्छा, मिनिमम 450 से ऐसा।
400 से 350 से स्टार्ट है और 700 तक, 750।
ओके, ये सब ग्राफिक्स का जो ब्रांड देख रहे हैं, ये सब कितने?
ग्राफिक्स का पैंट 450 से 500 रुपया का है।
450 से 500 में आ जाएगा।
और इधर मेरा इंटरव्यू लीजिए।
हाँ,
और ये सब प्लेन जीन्स जितना दिख रहे हैं, सब 250 रुपया का।
ये सब 250 में आ जाएगा।
और हमारे ऑनर सब वो है, ये वीडियो 9 नंबर चौरंगी का ऑनर वो देखिए, वो हेड ब्रांच है, हेड ब्रांच है पूरा हॉकर यूनियन के मेन लीडर वही है जो हाँ, हॉकर यूनियन के मेन लीडर।
ओके, मेन लीडर। ओके, अच्छा, ये सब कार्गो ये सब पैंट है, ये सब 600 के अंदर आ जाएगा।
हाँ, 600 का।
ওকে, তো এই কার্গোগুলো কিন্তু মোটামুটি 600-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এই যে পয়লা বৈশাখ আসছে, সেলের কোনো ব্যাপার আছে? সেল পয়লা বৈশাখে তো সেল রাখে সবাই,
হ্যাঁ, সেল এখন এটা নেবেন 500 টাকা সেল আছে, ওটা নেবেন 500 টাকা সেল আছে, সব ডিসকাউন্ট হয়ে গেল। এটা নেবেন, হ্যাঁ, এটা নেবেন 550 টাকা।
সব ডিসকাউন্ট প্রাইস, সব ডিসকাউন্টেড প্রাইস।
হ্যাঁ, হকার ইউনিয়নের লিডার, হকার ইউনিয়ন লিডারের জিজ্ঞেস করে নেবেন আপনি, ইন্টারভিউ নিয়ে নেবেন দাদা।
ওকে, তো প্যান্টের দোকানের পাশাপাশি কিন্তু আরেকটা শার্টেরও দোকান রয়েছে। খুব সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে এখানে। চেক শার্টের উপর রয়েছে এই ধরনের প্রিন্টেড শার্টগুলো রয়েছে, যেগুলো এখন ট্রেন্ড চলছে প্রচণ্ড রকম এই ধরনের শার্টগুলো। আর সিম্পল কালারের অ্যারাউন্ড একদম সিঙ্গেল কালারের এই ধরনের শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। কত থেকে স্টার্টিং হচ্ছে দাদা?
350 স্টার্টিং।
350 থেকে স্টার্টিং। কোনগুলো 350-র মধ্যে চলে আসছে মোটামুটি?
হ্যাঁ, 350 চেক আছে, প্লেন আছে, কি আছে, 350 টাকা।
এগুলো 350-র মধ্যে, চেকের গুলো যেগুলো 350-র মধ্যে চলে আসছে।
হ্যাঁ,
আর এই ধরনের শার্টগুলো এগুলো 350, যা নেবে 350।
350, জানিবে 350 টাকা, জানিবে 350।
ওকে, আর এই ধরনের শার্টগুলো এগুলো খুব ট্রেন্ড চলছে এখন, প্রিন্টেড এরকম প্রিন্টগুলো।
হ্যাঁ, পপকর্ন কাপড় আছে, পপকর্ন কাপড় আছে।
কি কাপড় আছে এগুলো? পাপন কাপড় আছে।
হ্যাঁ,
ওকে, এগুলো কি প্রাইসে চলে আসছে?
তো 350।
সব 350-র মধ্যে মোটামুটি যা নেবে সব 350, একদম হোলসেল প্রাইস একদম।
হ্যাঁ, যা মোটামুটি 350 টাকা। পারফেক্ট আছে। এখানে প্যান্ট भी আছে, ভালো ভালো প্যান্ট আছে, সুন্দর সুন্দর প্যান্ট আছে,
আর এখানেও খুব সুন্দর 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 শার্টের কালেকশন রয়েছে। হোয়াইট শার্টগুলো খুব সুন্দর। আর কালার অপশানও তোমরা কিন্তু প্রচুর কালার অপশান পেয়ে যাচ্ছ, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো
এগুলো সব ভালো ভালো। দেখো খুলে দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন।
প্রচুর। হ্যাঁ বাহ, দাদা খুলে দেখিয়ে দিচ্ছে, প্রচুর ভালো ভালো।
বলো,
মোটামুটি কটা কালার চলে আসছে এই ধরনের শার্টগুলো? কটা কালার চলে আসবে এগুলো?
এটা 10টা
10টা কালার চলে আসবে। এই যে তোমাদের কালার অপশানগুলো দেখিয়ে যাচ্ছি।
চেকও আছে, প্রিন্ট भी আছে, প্রিন্ট भी আছে, সাটন কাপড় আছে, পপকর্ন কাপড় আছে।
ওকে, মোটামুটি 350-র মধ্যে কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। এই ধরনের শার্টগুলো কিন্তু খুব, এটা একটু দেখাতে পারবে? সাদাটা একটু দেখাবে?
এটা পপকর্ন কাপড় আছে, হ্যাঁ, 350 টাকা পেয়ে যাবে।
পাপন কাপড় আছে। আচ্ছা, কাপড়টা দেখো, এগুলো 350 টাকার মধ্যে চলে আসবে। সাইজ মোটামুটি কত? সব রকম সাইজে,
এক্সেল আছে, এল আছে, এম আছে, সবই আছে।
সব সাইজে চলে আসবে। এক্সেল এম থেকে সব সাইজে কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, তো এখানে কিন্তু প্যান্টেরও কালেকশন রয়েছে, এই দাদাদেরই দোকান, তোমাদেরই তো এটা। চলো একটু প্যান্ট দেখিয়ে নি, দেখানো যাক তোমাদের। হ্যাঁ, এগুলো গ্রাফিক্সের প্যান্ট আছে, এগুলো ইউটিউবে ছাড়বো ভিডিও।
এটা কি করছেন?
ঠিক,
ছেড়ে
GM the blogger. খুব সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে, তোমরা দেখে রাখো। আর দাদাকে তোমরা দেখে রাখো। দাদার দোকানটা ঠিক কোন জায়গাটা একটু বলে দাও তোমার।
মেট্রো 4 নম্বর গেট,
মেট্রো 4 নম্বর গেট থেকে একদম পাশেই। কত থেকে প্রাইস স্টার্ট হচ্ছে মোটামুটি প্যান্টের?
450 থেকে
450 থেকে স্টার্ট। এই ধরনের গ্রাফিক্সের প্যান্টগুলো, এগুলো কিন্তু এখন দেখছি রিসেন্টলি খুব। এইগুলো কি প্রাইসের মধ্যে চলে আসছে?
550, 600।
550, 600-র মধ্যে চলে আসবে।
আর কার্গো, এই ধরনের কার্গোগুলো 400 থেকে স্টার্টিং হচ্ছে।
400 থেকে স্টার্টিং আছে।
ওকে, এখানে একটা সুন্দর প্যান্টের কালেকশন রয়েছে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাও, ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে দেখো। মোটামুটি 450 550-র মধ্যে কিন্তু তোমরা এই ধরনের প্যান্টগুলো পেয়ে যাচ্ছ। তোমাদের এবার একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, এই ধরনের কুর্তিগুলো দেখো, এগুলো কিন্তু ফুলের না, এগুলো হাফের উপর পেয়ে যাবে। এছাড়া ফুলেও আছে, ফুলেরও কানেকশন আছে। খুব সুন্দর সুন্দর প্রিন্টের কুর্তা কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এখানেও রয়েছে। প্রিন্টগুলো দেখো কি সুন্দর সুন্দর প্রিন্টের কিন্তু কালেকশন রয়েছে। সিম্পল কালারের মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো একটু এজেড পার্সন যারা, তারা কিন্তু পরতে পছন্দ করে এই ধরনের প্রিন্টগুলো। এগুলো কত প্রাইস মোটামুটি চলে আসছে দাদা? 250-র মধ্যে এগুলো চলে আসছে। আর ফুল যদি থাকে এই ধরনের ফুলগুলো, ফুল হাতা 350 450-র মধ্যে পেয়ে যাবে।
350, 450।
এগুলো কি তোমাদের নিজেদের ম্যানুফ্যাকচার? নিজেদের ম্যানুফ্যাকচার, তাই তো? আচ্ছা, তোমাদের অ্যাড্রেস, দোকানের প্রপার অ্যাড্রেসটা একটু বলে দাও, কারণ হ্যাঁ 9 নম্বর চৌরঙ্গি, মানে মেট্রো 4 নম্বর গেট নাম্বার 4-এর ঠিক পাশেই।
9 নম্বর চৌরঙ্গি, 9 নম্বর চৌরঙ্গি, গেট নাম্বার 4।
দেখো প্রিন্টগুলো কি সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর। এগুলো একটু এজেড পার্সন যারা, তারা একটু পরতে পছন্দ করে এই ধরনের, তাই তো? ও
आइए 60 रुपया करके,
মাত্র 60 টাকা করে সানগ্লাস দেখো, যা নেবে 60 টাকা,
60 रुपया, 60 रुपया, 60 रुपया। मैडम
যা নেবে কিন্তু 60 টাকা এখানে। Only 60 rupees, only 60 rupees.
आइए 60 रुपया आ गया, 60 रुपया में आइए, 60 रुपये।